মিষ্টি আলু, কাঁচা শিমের বিচি, এগুলি গুণ আছে, এগুলি খাবে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শিমের বিচি দিয়ে ইলিশের মুড়ো দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য এই সবজিগুলি নিয়েছি আর শিমের বিচিগুলি এই যে ভিজিয়ে রেখেছি দুই ঘন্টা। এই যে সাদা অংশটার মধ্যে চাপ দিয়ে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, সবগুলি এভাবে ধুয়ে নিচ্ছি। মিষ্টি আলু নিয়েছি, খুব ভালো মিষ্টি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। গাজরের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে জলে রেখেছি, না হলে লাল হয়ে যাবে। এখন শিমের বিচিগুলি সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, এগুলি সেদ্ধ হবে। শিমের বিচি খাওয়া কিন্তু খুবই ভালো। এভাবে জল দিচ্ছি, যতটুকু শিমের বিচি ঝোল হবে এটা দিয়ে ওইভাবে জলটা দিতে হবে। শিমের বিচির মধ্যে নুন দিলাম। মিষ্টি আলুগুলি এভাবে কেটেছি, কাঁচা টমেটো বিচি ফেলে দিয়েছি, গাজর এভাবে কেটেছি। আর শিমের বিচিটা যে বসিয়েছি নুন দিয়ে, ফেনা উঠেছে, ফেনা কিন্তু বারবার উঠবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি, যতক্ষণ ফেনা থাকবে ততক্ষণ এই ফেনাগুলি হাতা দিয়ে ফেলে দিতে হবে। ডালের ফেনা, শিমের বিচির ফেনা এগুলি ভালো না, এগুলি পরিষ্কার করে রান্না করতে হয়, না হলে শারীরিক ক্ষতি হয়। এভাবে ঢাকা দিয়ে রাখলাম। কড়াইটা গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি অল্প পরিমাণে, তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। এই কড়াইতে ইলিশ মাছের মুড়োটা ভাজা করে নিচ্ছি এই তেলে। নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। নুন হলুদ ইলিশের মুড়োর সাথে মিশিয়ে ভাজা করে নেব। এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে ভাজাটা করতে হবে। অল্প তেলেই সুন্দর ভাজা হবে। ইলিশ মাছেরও তো নিজস্ব তেল আছে। ভাজা হয়ে গেছে, এখান থেকে এগুলি তুলে নেব। ইলিশের মুড়ো দিয়ে রান্না খুব সুস্বাদু, এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে এই রেসিপিটা। কড়াইতে অল্প পরিমাণে তেল দিলাম, তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ ভাজা তাড়াতাড়ি হওয়ার জন্য নুন দিয়েছি। মনে রাখতে হবে নুন দেওয়া হয়েছে, ব্যালেন্স করে নুনটা দিতে হবে, না হলে নুন বেশি হয়ে যাবে। পেঁয়াজগুলি এভাবে সেপারেট করে দিচ্ছি। আর গাজর এভাবে কেটে কাঁচা লঙ্কা দিয়েছি সঙ্গে। এগুলি এখানে হালকা ভাজা হবে গাজর। ঢাকা দিয়ে রাখলাম, সেদ্ধ হবে গাজরগুলি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এখন লো ফ্লেমে আছে, ফ্লেমটা কিন্তু জরুরি। আর মিষ্টি আলু, মটরশুঁটি আর কাঁচা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়ে দিলাম। গাজরের সঙ্গে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি।
এভাবে এসব সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে, মানে চিরহরিৎ থাকে, খুব তাড়াতাড়ি বুড়ো হয় না, ইয়ং থাকে। এভাবে ঢাকা দিয়ে দিলাম, ভিটামিনটা থাকবে। আর দেখো জল ছাড়া নিজস্ব জলে সবজিগুলি নরম হচ্ছে। এভাবে রান্না করলে টেস্ট হয় রান্না। এই ফ্লেমে রান্না হচ্ছে, কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে। খুব সুন্দর দেখাচ্ছে, এরকম সবজি খাবে সবার জন্যই ভালো, প্রসূতি মায়েরও সবজি খাবে। শিমের বিচিটা সেদ্ধ হয়েছে, এখন কাঁটা দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। এখন শিমের বিচি সেদ্ধটা এই সবজি যে সেদ্ধ হয়েছে এগুলির মধ্যে দিয়ে দিলাম। সবজির সাথে শিমের বিচি মিশিয়ে নিচ্ছি। আরও জল দিতে হবে, পাশে জল গরম করছি ঝোলের জন্য, কারণ আলু টেনে নেবে, শিমের বিচিগুলি টেনে নেবে, ঝোলটা কমে যাবে, এর জন্য আরও জল দিতে হবে ঝোলের জন্য। খুব সুন্দর একটা উপকারী রেসিপি শেয়ার করছি। এরকম সবজি খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায়, চেষ্টা করা যায়। এখন গরম জল দিচ্ছি ঝোলের জন্য, ঝোলটা পাতলা হবে, তাহলে বেশি ঘন হবে না, আর আলু টেনে নিলেও ঝোলটা ভালো থাকবে। গাজর সেদ্ধ হয়নি, ঝোল দিয়েছি জল দিয়ে, নুন দিলাম, হলুদ দিলাম, মিশিয়ে নিচ্ছি। এগুলি এখানে সেদ্ধ হবে। আর ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় বসে গিয়ে পুড়ে যাবে। আর ইলিশের মুড়োটা দিয়ে দিচ্ছি। সবজিগুলি সেদ্ধ হওয়ার পর ইলিশের মুড়ো যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম, ঝোলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে ইলিশের ফ্লেভার হবে রান্নাতে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে রান্না হচ্ছে শিমের বিচির তরকারি। মিষ্টি আলু খাওয়াও কিন্তু খুব ভালো, মিষ্টি আলু খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায়, গাজর খাওয়াও ভালো। মানে এই রান্নাটা খুবই উপকারী। এরকম রান্না খাবেন বন্ধের দিনে, মানে ছুটির দিনে রান্না করে নেবেন। এভাবে এত সুন্দর রেসিপি শেয়ার করলাম। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। খুব ভালো ভালো রেসিপি আছে Evergreen seven five seven channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। লাইক করুন, ভিডিওগুলি পাওয়ার জন্যই বলছি সাবস্ক্রাইব করতে, না হলে মিস হয়ে যাবে। এত ভালো ভালো রান্না, রান্নাটা ভালো করে খাওয়াটাই তো আসল। এভাবে আপনারা তৈরি করে খাবেন। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।